ফয়সল ভাইয়ের ওয়াদা, আগে এক নম্বরে কাজ হবে আমার চাঁদামুক্ত, এক নম্বরে কাজ হবে আমার ভূমিদস্যু যারা আছে তাদের দমন করা, এক নম্বরে কাজ হবে নেশামুক্ত।
আমাদের ফয়সাল তাহের ভাই আমাদের এখান থেকে নির্বাচিত করবেন আগামীতে গরু গাড়ি মার্কা। আপনারা সকলে আগামীতে গরু গাড়ি মার্কা ভোট দেবেন।
আমাদের আদাবর শেরেবাংলা নগর মোহাম্মদপুর থানায় ফয়সল ভাইয়ের ভক্তবৃন্দ অনেক আছে। আমরা ফয়সল ভাইকে চাই, ফয়সল ভাইকে যদি জয়যুক্ত আনতে করে আনতে পারি, এই আদাবর আদাবর মোহাম্মদপুর শেরেবাংলা নগর নেশামুক্ত, ভূমিদস্যু এবং সন্ত্রাসী চাঁদাবাজ সব কিছু থাকবে না আশা করি। ফয়সল ভাইয়ের ওয়াদা, আগে এক নম্বরে কাজ হবে আমার চাঁদামুক্ত, এক নম্বরে কাজ হবে আমার ভূমিদস্যু যারা আছে তাদের দমন করা, এক নম্বরে কাজ হবে নেশামুক্ত। নেশামুক্ত ভাই গানাছে গানাছে সব নেশামুক্ত নেশায় ভরে গেছে। এই নেশামুক্ত হইতে হইলে আমাদের ফয়সল ভাইয়েরই দরকার। ব্যারিস্টার আন্দালিব রহমান পাত্র সে বলছে, এসো সবাই আমরা মিলেমিশে দেশকে দেশের মতন করি। এই দেশকে যদি আমরা ভালো ভালো চাই, এই দেশে যদি আমরা শান্তি চাই, আমরা আন্দালিব রহমান পাত্রের কথাগুলো আমরা সব পরিপূর্ণ পালন করে নিব ইনশাল্লাহ। আমরা এই ফয়সল ভাইকে জয়যুক্ত না করে আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ। আমরা সবাই ফয়সল ভাইকে গরু গাড়ি মার্কায় ভোট দেওয়া জয়যুক্ত করে আমরা এই ঘরে ফিরবো ইনশাল্লাহ। আর ফয়সল ভাই আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা, আর ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই আমাদের আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের যে কোনো ধরনের কোনো দোষ নাই, কোনো ধরনের কোনো সে খুঁত নাই, সে শুধু গরিবের বন্ধু, দেশের দরদি। এই দেশকে বাংলাদেশকে দেশের মতন করতে চায়, এই বাংলাদেশকে বাংলাদেশের মানুষ যেভাবে শান্তিতে বসবাস করে সেটা চায়। এই বাংলাদেশের মানুষ দুঃখী মানুষ যেভাবে সুখ শান্তি মতন বাঁচতে পারে সেটা চায়। আমরা আমরা ইনশাল্লাহ এই ব্যারিস্টার আন্দালিব রহমান পাত্রের কথা মতন চলে ইনশাল্লাহ এই দেশকে গড় গড়ে গর্ব গর্ব ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা আমরা সবাই এই তিরিশ নম্বর ওয়ার্ডের জনগণ গরু গাড়ি মার্কায় ভোট দিয়া জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির ঢাকা মহানগর উত্তরের আমাদের আদাবর থানার আদাবর থানা এবং মোহাম্মদপুর শেরেবাংলা থানা মিলিয়ে আমাদের একটা তেরো আসন। এই তেরো আসনে আপনারা জানেন গত চুয়ান্ন বছরের পরে যারা এমপি মন্ত্রী হয়েছে এই এলাকাতে, আসলে এই এই এলাকাতে আসলে নেশামুক্ত, তারপরে হলো কিশোর গ্যাং, এই যেভাবে এই এলাকাতে সাদাবাজি রান্দাবাজি হইতেছে এগুলো কেউ মুক্ত করতে পারে না এ পর্যন্ত। তা আমাদের আমাদের একটা ধার, আমরা আমাদের আমাদের একজন প্রার্থী সকলে বলতেছে একজন ভালো লোক আসুক। আমরা চাই আমাদের দলের থেকে আমাদের ফয়সাল তাহের ভাই আমাদের এখান থেকে নির্বাচিত করবেন আগামীতে গরু গাড়ি মার্কা। আপনারা সকলে আগামীতে গরু গাড়ি মার্কা ভোট দেবেন। আমরা এই তেরো আসন থেকে আমরা নেশামুক্ত এবং কিশোর গ্যাং আমরা মুক্ত করব। আমাদের প্রথম পাঁচটা কাজ থাকবো নেশামুক্ত, আমার কিশোর গ্যাং মুক্ত করা আমাদের প্রথম কাজ থাকবে। আমরা এবং আমরা এই এলাকাতে জানো অনেক চাঁদাবাজি অনেক কিছু হয়, জমিদস্যু হয়, অনেক টেন্ডারবাজি হয়, এগুলোকেও আমরা মুক্ত করব। আপনারা জানেন আমরা একজন ভালো লোকের রাজনীতি করে, তার নাম ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। এ পার্থ ভাইয়ের নেতৃত্বে আমরা তার আদর্শকে মেনে আমরা আমরা রাজনীতি করি। আমরা চাই এই ঢাকার তেরো আসনে আগামীতে ফয়সাল ভাই বিপুল ভোটের যুক্ত জয়যুক্ত লাভ করবেন ইনশাল্লাহ। আমরা ফয়সাল ভাই সামনে সাথে আছি ইনশাল্লাহ। আগামীতে আমরা গরু গাড়ি মার্কা ভোট দেবেন, ফয়সাল ভাইকে জয়যুক্ত করবেন ইনশাল্লাহ। আমরা আমরা চাই আগামীতে ঢাকা তেরো আসন হবে সবচেয়ে একটা আধুনিক বাংলাদেশের একটি আসন, যে আসনটা হবে সবচেয়ে দুর্নীতিমুক্ত, কিশোর গ্যাং মুক্ত, মাদক মুক্ত।